পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের ভর্তির কার্যক্রম শুরু করতে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের তারিখ প্রকাশ করে দিয়েছে, যা আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এর ধারাবাহিকতায় আজকের ভিডিওতে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জিপিএ যোগ্যতা শেয়ার করব, যেন তুমি প্রস্তুতি শুরু করতে পারো এবং তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার ওই জিপিএটা আছে কিনা সেই বিষয়ে জানতে পারো। সো সম্পূর্ণ ভিডিও দেখবে। আরেকটি রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকের পছন্দের তালিকাতে শীর্ষে থাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে এসএসসিতে 2020, 2021, 2022 এবং 2023 সালে যারা উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে শুধুমাত্র 2025-এ যারা উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। অর্থাৎ সেকেন্ড টাইম হলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ না। জিপিএ যোগ্যতা যদি বলি, বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের এসএসসিতে 3.50, এইচএসসিতেও 3.50, টোটাল জিপিএ 8.00 লাগবে চতুর্থ বিষয় সহ। এছাড়াও ব্যবসায়িক শিক্ষা শাখায় এসএসসিতে 3.0, এইচএসসিতেও 3.0, টোটাল জিপিএ 7.50 লাগবে। মানবিক শাখা থেকে এসএসসিতে 3.0, এইচএসসিতেও 3.0, টোটাল জিপিএ 7.50 লাগবে। আর চারুকলা যে একটা ইউনিট রয়েছে, এই ইউনিটটিতে সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে, তবে জিপিএটা একটু কম লাগবে। এসএসসিতে 3.0, এইচএসসিতেও 3.0, টোটাল জিপিএ 6.50 লাগবে। এই পর্যায়ে মেডিকেল এবং ডেন্টাল। এই মেডিকেল এবং ডেন্টালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে এসএসসিতে যারা 2022 বা 2023 সালে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা 2024 অথবা 2025 সালে উত্তীর্ণ হয়েছে, তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। আর জিপিএ যোগ্যতা হচ্ছে সাধারণ শিক্ষার্থী যারা, তোমাদের এসএসসি এইচএসসিতে আলাদা করে কোনো জিপিএ নেই, তবে টোটাল জিপিএ লাগবে 9.00। পার্বত্য জেলার যারা শিক্ষার্থী তোমাদের আলাদা জিপিএ লাগবে 3.50, এসএসসিতে, এইচএসসিতেও 3.50, টোটাল জিপিএ 8.00 লাগবে। এই পর্যায়ে শেয়ার করব বুয়েট, অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে, এসএসসিতে যারা 2022 বা 2023-এ উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসিতে শুধুমাত্র 2025-এ যারা উত্তীর্ণ হয়েছে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। আর বিজ্ঞান শাখার অবশ্যই হতে হবে, তোমরা নিশ্চয়ই জানো। এসএসসিতে 4.0 লাগবে, এইচএসসিতে তোমার 5.0 লাগবে। বিষয়ভিত্তিক শর্ত রয়েছে হায়ার ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, এগুলোতে তোমার আলাদা করে 5.00 প্রয়োজন হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হচ্ছে 2022 বা 2023 সালে এসএসসি এবং এইচএসসি 2024 অথবা 2025 সালে উত্তীর্ণ হতে হবে। তোমার জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞান হতে এসএসসিতে 4.0, এইচএসসিতে 4.0, টোটাল জিপিএ 8.50। ব্যবসায়িক শিক্ষা শাখাতে 3.50 এসএসসি, এইচএসসিতে 3.50, টোটাল জিপিএ 7.50। মানবিক থেকে 3.50, এইচএসসিতে 3.50, টোটাল জিপিএ 7.50 লাগবে। এই পর্যায়ে শেয়ার করব রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা রয়েছে সেটি হলো এসএসসির পাশের সালের কোনো উল্লেখ থাকে না, আর এইচএসসিতে 2024 অথবা 2025-এ যারা উত্তীর্ণ হবে তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছ। জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে 3.50 এসএসসি, এইচএসসিতে 3.50, টোটাল জিপিএ 8.0। ব্যবসায়িক শিক্ষা শাখায় এসএসসিতে 3.0, এইচএসসিতে 3.0, টোটাল জিপিএ 7.0। মানবিক থেকে এসএসসি এইচএসসি উভয়ই 3.0 এবং মোট জিপিএ 7.00। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যোগ্যতা হলো এসএসসিতে 2022 বা 2023, এইচএসসিতে 2024 অথবা 2025। জিপিএ হলো বিজ্ঞান শাখা থেকে উভয় পরীক্ষায় তোমার 3.50 লাগবে, টোটাল জিপিএ 8.50। আর ব্যবসায়িক শিক্ষা শাখায় উভয় পরীক্ষায় তোমার 3.50, টোটাল জিপিএ লাগবে 7.50। আর মানবিক থেকে উভয় পরীক্ষায় 3.0, টোটাল জিপিএ 7.00 লাগবে। এই পর্যায়ে শেয়ার করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় গত শিক্ষাবর্ষ থেকে কিন্তু তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, সো এবারেও নিবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সাধারণ যে যোগ্যতা সেটি হচ্ছে এসএসসিতে 2022, 2023 এবং এইচএসসিতে 2025, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নেই। আর জিপিএ যোগ্যতা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে এসএসসি এইচএসসিতে আলাদা করে জিপিএ 3.50, টোটাল 8.0। ব্যবসায়িক শিক্ষা শাখাতেও 3.50 আলাদা করে টোটাল জিপিএ 7.50 এবং মানবিক থেকে 3.0 আলাদা করে এবং মোট জিপিএ যোগ্যতা। আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় যেগুলোর এখানে তথ্য নেই, তোমার যেমন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে, তারপর রয়েছে আরবি বিশ্ববিদ্যালয়, এছাড়াও আরও কয়েকটা বিশ্ববিদ্যালয় যেগুলোর তথ্য এখানে দেওয়া নাই, তবে পূর্ণাঙ্গ তথ্যগুলো যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।